তোমার নামটা যদি বলো।
ছোট সাধু।
তো এই দোকানটা আমি আগেও খেয়েছি, তো এটা কবে থেকে তোমার এরকম ভালো রেসপন্স পাচ্ছে?
হ্যাঁ, এখানে 15 বছর হয়ে গেছে।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি তোমরা এখানে কি কি দিচ্ছ তরকারি হিসেবে, কি কি দুটো দিচ্ছ, দুটো তরকারি দিচ্ছ?
সোয়াবিন ছোলা আছে, আলুদম আছে। একটার মধ্যে সোয়াবিন ছোলা, একটার মধ্যে আলুদম।
আজকে খুব সস্তায় আর অথচ পেট ভর্তি খুব ভালো একটা ব্রেকফাস্টের সন্ধান তোমাদেরকে দিতে যাচ্ছি। এটা ঠিক হাজরার মোড়েই টুয়ার্ডস কালীঘাট যাওয়ার পথে, এই যে দেখছো তন্দুরি দরবার, তার ঠিক অপোজিটেই ঠেলা নিয়ে বসে ছোটুদা। দাদার ভালো নাম জিতেন্দ্র শাহ। এই ঠেলা গাড়িটা ঠিক অটো স্ট্যান্ড, যেটা বেহালা ট্রাম ডিপো চলে যাচ্ছে, তার ঠিক সামনেই। দেখো লোকে প্রচুর ভিড়। আর এই চত্বরে দীর্ঘ 15 বছর ধরে কিন্তু এই ডালপুরি বিক্রি করে আসছে এই দাদা। পেছনে দেখো মা, তিনি মা কালীর ভক্ত। সকাল 9টা থেকে 1:30 অবধি দোকানটা চলে। আর মা কালীর ভক্ত, মায়ের আশীর্বাদ যার সাথে, তার দোকান না চললে কি আর চলে? এই দেখো দু ধরনের তরকারি ডালপুরির সাথে, একটা সোয়াবিন মটর দিয়ে আর একটা কিন্তু আলুর তরকারি, আলুর দম। আর খুব টেস্টি, প্রচুর ভিড়। এত ভিড় যে কথা বলার ফুরসতই কিন্তু হচ্ছে না, দিয়ে পেরে উঠছে না। আর এই ময়দা সকাল 5টা 6টার মধ্যেই, আর তরকারি কিন্তু 8টার মধ্যেই তৈরি হয়ে যায়, কথা বলে যা জানতে পারলাম। আর এই দোকান ছোটদা তার ছেলে মিলে চালাচ্ছে। এই বড় কাঁচ ও কাঠের বাক্সের মধ্যে, যার মধ্যে এই খাবারগুলো রাখা হয়, এটা কিন্তু ছোটদা সাইকেল করে নিয়ে আসে। উপরে একটা ছাদরি দেখতে পাচ্ছ, বড় ছাতা, আর পাশে একটা বেঞ্চ রাখা রয়েছে যেখানে বসে খাওয়া যায়। আর কেউ খাবার নিয়ে যেতে গেলে কাগজের ঠোঙা মোড়ে করে নিয়েও যেতে পারে, তার ব্যবস্থাও রয়েছে। আর পেমেন্ট করতে গেলে কিন্তু ফোনপে, জিপে সবই রয়েছে। এই সয়াবিন, ছোলা আর আলু, এগুলো সবই তোমার হাতে বানানো তো?
সব নিজে বানাই।
প্রতিদিন ডেলি কিরকম সেল হচ্ছে, কতগুলো পুরি সেল হচ্ছে তাও আন্দাজ?
কত 5 কিলো 7 কিলো ময়দা, আর কত 5 কিলো 6 কিলো এরকম।
5-6 হাজার?
5 কিলো 6 কিলো ময়দা কাটে।
বেশ।
আরেকটা কথা জিজ্ঞাসা, তুমি এটা কটা থেকে কটা অবধি খোলা রাখছো?
9টা দিন।
সকাল 9টা থেকে, তাই তো? কটা অবধি খোলা?
ওই 1টা 1:30টার সময়।
ওকে, প্রতিদিন কোনোদিন বন্ধ থাকছে কি?
না।
আর প্রাইসটা কত রেখেছো?
5টা 25।
বেশ। অ্যাকচুয়ালি গরম গরম পুরি খাওয়ার মজাই আলাদা। এই ঠান্ডা পুরি কিন্তু খেতে ততটা ভালো লাগে না। তবে এই হাজরা চত্বরে যত খেয়েছি এই রকম পুরি, তাদের মধ্যে কিন্তু ছোটুদা কাঁপিয়ে দিচ্ছে। এই পুরীর সংখ্যাতে যে কত সেটা হয়তো ছোটুদাও নিজে জানে না, এতটা বানায়। আর সাথে কিন্তু এই দু প্রকার তরকারির সাথে কিন্তু পেঁয়াজ আর লঙ্কাও দিচ্ছে। আর সব থেকে বড় কথা, শাল পাতায় সুন্দর করে দেবে। এক প্লেট বলতে 5টা পিস দেয়।
কোশ্চেন বলছি,
কাউকে যদি বলি তোমার দোকান কি নাম, কি নামে বলবো?
ছোট সাউ পুরি বেলাতে। ছোট সাউ।
একটু জোরে বলে দাও।
ছোট সাউ।
ছোটু সাউ। আর তুমি দোকানে কি তুমি আর ছেলে?
আর দুজনে, আমি ছেলে।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ লেগেছে, ঠিক আছে। আর এটা কি সে যতক্ষণ না শেষ হবে ততক্ষণ অব্দি চলে যাবে?
মানে 1টা 1:30 2টো পর্যন্ত থাকি।
বাড়ি কোন দিকে?
এই তো লেক মার্কেটে।
বানানো সব ওখানেই, ঘর থেকে বানিয়ে নিয়ে?
ঘরে বানাই তো।
ঠিক আছে, চল। ছোটুদার এই শালপাতায় ডালপুরি দেওয়ার একটা বৈশিষ্ট্য আছে, 4টে পুরি নিচে দেবে, তার উপরে তরকারি দেবে দু প্রকার, আর উপরটা ঢাকা দিয়ে দেবে আরেকটা ডালপুরি দিয়ে, তার উপরে পেঁয়াজ আর লঙ্কা থাকবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, সস্তায়, এর থেকে আর কি চাও। তোমরা যারা এই হাজরা চত্বরে আসো তারা খেয়ে দেখতে পারো।